আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখানে দেখছেন, আমরা এখানে নাগরি আছি আজকে বড় একটা ল্যান্ড দেখার জন্য। এই যে রাস্তা, পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, পাকা রাস্তার সাথে পাকা রাস্তার সাথে আমরা এখানে সাড়ে চার বিঘা জমি। এই যে একদম মেইন রাস্তা, তিরিশ ফিট রাস্তা, এই সামনে নাগরি বাজার। এই সাইডে হলো আমরা এদিক থেকে যে গাড়িগুলো আসছে সেটা হলো উলুখেলা বাজার। উলুখেলা থেকে অর্থাৎ এশিয়ান হাইওয়েটা পূর্বাচল, আহ কাঞ্চন ব্রিজ থেকে সোজা এবং পূর্বাচল থেকে একদম কাছে, মাত্র দশ মিনিটের দূরত্ব। যে গাড়িগুলো আসছে সব পূর্বাচল হয়ে তিনশো ফিট হয়ে আহ খিলক্ষেত বসুন্ধরা, ঢাকা থেকে যারা আসবেন খিলক্ষেত বসুন্ধরা হয়ে পূর্বাচলের ভেতর দিয়ে একদম আপনার আহ Asian highway road, Ulukhola bridge, Ulukhola বাজার পার হয়ে নাগরি। এই নাগরির আগে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে উঁচু এবং পিছনে কিছু নিচু, উঁচু নিচু মিলিয়ে, এবং পিছনে বাগান আছে, বাগান সহ সাড়ে চার বিঘা জমি। অত্যন্ত সুন্দর, রিজনেবল লোকেশন পজিশন দেখেও খুবই ভালো। যারা বড় জমি পাকা রোডের সাথে কিনতে চান তাদের জন্য এই প্রপার্টিটা হতে পারে একটা বেস্ট প্রপার্টি। একটু ঘুরে দেখার চেষ্টা করি, তাহলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন। সামনের রাস্তা, এই যে টুইলার থেকে এই যে উঁচু এবং এদিকে এই যে বাগান আপনারা দেখতে পাচ্ছেন, দুই টিলার মাঝখানে এবং এদিক থেকে সীমানা নির্ধারণ করা বাগান বাড়ি। সাড়ে চার বিঘা জমি। এখানে আশেপাশে বাড়িঘর আছে, যে উপরে দেখতে পাচ্ছেন এটা বাড়ি, এ পাশে দেখতে পাচ্ছেন এগুলো বাড়ি, বাড়িঘর সহ এই উঁচু জমি। এখান থেকে এই সাথী সব বাড়িঘর। এখানে বিঘা দাম চাচ্ছেন দেড় কোটি টাকা, দেড় কোটি টাকা পার বিঘা হিসাবে এখানে দাম চাচ্ছেন। যারা দেখছেন লাইক এবং কমেন্টস করে আমাদের সাথে থাকুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এবং ঢাকা এবং ঢাকার আশেপাশে সকল ধরনের ভিডিও আপনারা আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। যারা বড় ল্যান্ড খুঁজছেন, ছোট ল্যান্ড খুঁজছেন, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার এবং হোম কেয়ারে আমাদের একাধিক ভিডিও আছে। আপনারা Homecare Property Service search দিয়ে ইউটিউবে এবং ফেসবুক পেজে আপনারা দেখতে পারেন। দেখলে আপনার কাঙ্ক্ষিত যে প্রপার্টিটা আপনি খুঁজছেন হয়তো সেটা পেয়ে যেতে পারেন। এবং যারা মালিকপক্ষ আছেন তারা জমির অ্যাড দিতে চাইলে আমাদের Homecare Property Service সাথে যোগাযোগ করুন এবং আপনার প্রপার্টিটা অ্যাড দিয়ে কাঙ্ক্ষিত অল্প সময়ের মধ্যে সেল করতে পারেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।